নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে A এর 2 দিনের কাজ B এর 3 দিনের কাজের সমান। যদি A একটি কাজ 8 দিনে শেষ করে তবে B কতদিনে করবে? মানে A একটা কাজ 2 দিনে করতে পারে, সেই কাজটা B 3 দিনে করে। তাহলে এখানে কী বলছে, A 8 দিনে করে, B কত দিনে করে? উত্তর হবে 12 দিনে। উত্তরটা বল জানার আগে তোমরা বলে রাখি যে তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে মক টেস্ট ও প্র্যাকটিস সেট দেওয়া হয়। তা যারা মক টেস্ট ও প্র্যাকটিস সেট দেওয়ার ইচ্ছা তারা হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারো। এখানে কি দুটো নিয়ম করে দেওয়া আছে, এই একটা নিয়ম আর এই একটা নিয়ম। প্রথম বলে রাখি, A বলেছে কি দুদিনে, A যদি 2 হয় হলে তাহলে B কত করে, সেটা 3 দিনে করে। এখানে কি বলেছে, A বলেছে 8 দিনে, তাহলে B কত দিনে করবে জানি না, এটা বের করতে হবে। তাহলে 2 থেকে 8 আমরা কত গুণ হয়েছে, 2 থেকে 8, তাহলে এখানে 4 গুণ, 4 দুগুণ 8, সেরকম আমরা 3 থেকে 3-এর সঙ্গে 4 গুণ করে দেবো, তাহলে কত হবে 3 4 12, এই যে 12 বেরিয়েছে এটাই উত্তর 12, তাহলে কত হবে 12 দিনে। বা তোমরা এরকম করে করতে পারো, 2 A সমান সমান 3, মানে দুদিন করে দুটো A সমান সমান তিনটে B, তাহলে একটা A সমান সমান কত, এখানে 2 বাই 3 করে, তাহলে সরি 3 বাই 2 করে 2 গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে, তাহলে কত হবে 3 দিয়ে ভাগ করলে 2 1 2, 1 0 পয়েন্ট খায় 5, তাহলে কত হলো 10, তাহলে কি 3 মানে কত, A মানে দেড়। তাহলে যে কাজ A একদিনে করে B সেই কাজ করবে কত দেড় দিনে। তাহলে A যে কাজটা 8 দিনে করবে তাহলে B সেই কাজ কত দিনে করবে, 8 গুণ দেড়, 8 গুণ দেড় গুণ কত হয় 12 দিনে। তো 8 গুণ দেড় মানে 12, মানে 8 একে 8, 8-এর হাফ কত, দেড় হাফ মানে 4, 4 মানে 8 আর 4 12, কত 12 দিনে। দুটো নিয়ম করা যেটা সুবিধা সেটা করতে পারো, এবং মক টেস্ট ও প্র্যাকটিস সেট দিতে চাইলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো।